বিস্তৃত দিগন্তে উড়ন্ত পাখির চোখে বাংলার প্রান্তর অসীম সবুজের সাথে মায়াময়। সখ্যতা টানে এক নিরাপদ আবাসভূমি। সমৃদ্ধ প্রকৃতি, প্রাণীকুল একে অপরকে বেঁধেছে অবিচ্ছেদ্য এক ভালোবাসায়, গড়েছে অপরূপ বসুন্ধরা। অপার সৌন্দর্যের লীলাভূমিতে ভিত গড়েছে বৃক্ষ, বসতি গড়েছে মানুষ। প্রকৃতি বুক চিরে বইয়ে এনেছে জলধারা, মাটি দিয়ে গড়েছে পাহাড় সমতল। নানা সংকট দুর্যোগে প্রকৃতি বাঁচিয়েছে মানুষকে ঠিক মায়ের মতোই পরমাদরে। বসবাসের জন্য মানুষ যেমন গড়েছে ঘর, যোগাযোগের জন্য তৈরি করেছে বাহন, চলার রাস্তা। অনাদিকাল থেকেই ভিন্ন ভিন্ন পেশার মানুষ একসাথে গড়েছে বসত, মিটিয়েছে একে অপরের প্রয়োজন। সৃষ্টি হয়েছে পাড়া, গ্রাম আর বাজার। ফুলবাড়িয়া উপজেলার কুশমাইল ইউনিয়নে কামারবাড়ি বহু যুগের পুরনো। কুশমাইল গ্রামে তাদের বসতি প্রায় ৩০০ বছরের পুরনো, মতান্তরে আরও বেশি। বর্তমানে কামারবাড়িতে মোট ৪০টি পরিবারের বসবাস। বেশিরভাগ কামার স্বপেশা থেকে অন্য পেশায় নিযুক্ত হয়েছে। বাপদাদার শেখানো বিদ্যার সাথে পরম্পরায় চলে আসা পেশার প্রতি আবেগ আর ভালোবাসায় এখনও ছাড়েনি হাতুড়ি সারাস অনেকেই।
বাঁশের খুঁটির উপর বাঁশের চাটাইয়ের সাথে পলিথিনের চালা। নড়বড়ে হলেও লোহার চেয়ে শক্ত তাদের মনোবল। দুবাহুতে ইস্পাত দৃঢ় শক্তি, চোখে অগ্নিস্ফুলিঙ্গের সাথে তাপ সহিষ্ণু অসম্ভব ধৈর্য শক্তি। প্রত্যুষের জলখাবার গ্রহণের পরেই এ কর্মযজ্ঞের সূচনা, বিস্তৃতি সন্ধ্যা প্রদীপ অবধি। কয়লাতে আগুন ধরে রাখতে হাওয়া তৈরির এই যন্ত্রটির নাম ভাতি। ভাতির মুখে রাখা হয় কয়লা আর লোহা। ভাতির চেইন টানলেই বাতাস ছড়ায়, আগুন বড় হয়, উত্তপ্ত হয় লোহা। তপ্ত লোহাকে যার উপর রেখে হাতুড়ি দিয়ে আঘাত করা হয় তার নাম মেই। মেই দেখতে ইংরেজি বর্ণের টি আকৃতির মতো। তপ্ত লোহাকে তো আর খালি হাতে ধরা সম্ভব নয়, তাই ব্যবহার হয় এক ধরনের চিমটা। একে ডাকা হয় সারাস নামে। ছোট বড় বিভিন্ন সাইজের সারাস ব্যবহার হয় কাজের সুবিধার্থে। কামারের ডান পাশে থাকে পানি ভর্তি ছোট জলাধার। এই জলাধারের নাম জলগাতি। কয়লাতে বেশি আগুন ধরে গেলে ঝাঁটা দিয়ে ছেটানো হয় পানি বা লোহাকে ঠান্ডা করতে চুবানো হয় এই জলাধারে। এছাড়া অন্যান্য ব্যবহৃত যন্ত্রপাতির মধ্যে পোড়াকাঠি, লোহা কাটার ছানা, ছোট বড় হাতুড়ি এবং সাথে আরও নানান অনুষঙ্গ। অত্যাধিক কায়িক পরিশ্রম সাথে সামাজিক মূল্যবোধ বিবেচনায় পরম্পরায় চলে আসা পেশা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বর্তমান প্রজন্ম। পরম্পরায় চলে আসা পেশার প্রতি ভালোবাসায় আজও মাটি ছাড়তে পারেনি উদয়চন্দ্র পাল। শতর্ধ বয়সী শ্রী উদয়চন্দ্র পাল দাদার হাতেই শিখেছিল চাকা ঘোরানোর বিদ্যাটি। আজও আঁকড়ে ধরেছেন সেই চাকা, সেই পেশা। বানার নদের তীরবর্তী ফুলবাড়িয়ার পুটিজানা ইউনিয়নের বেলবেরিয়া গ্রামে পালদের বসতি প্রায় ৪ শতাধিক বছর হলেও হাতে গোনা ১০ থেকে ১৫টি বাড়িতে চলে মৃৎশিল্পের কাজ।
ইটভাটা আর মৎস্য চাষে যেমন কেড়ে নিয়েছে মৃৎশিল্প উপযোগী মাটি, প্লাস্টিকের সামগ্রী দখল করেছে মৃৎশিল্পের বাজার, বিকল্প কর্মসংস্থানে প্রতিনিয়ত ধাবিত হচ্ছে এসব শিল্পের শিল্পীরা। সংকট আর দুর্যোগে আমরা হারাচ্ছি আমাদের ঐতিহ্য, সংস্কৃতিকে, প্রজন্ম হারাচ্ছে প্রকৃতি, ভুলতে বসেছে সমৃদ্ধ ইতিহাস। পালদের গৃহবধূরা মৃৎশিল্পের পারদর্শী। তাদের এই দক্ষতার পেছনে মূল কারণ শ্বশুরালয়ে আসার পূর্বেই নিজ গৃহে মায়ের কাছে হাতে খড়ি। মিষ্টির দোকানগুলোতে এখনও মাটির পাতিলের চাহিদা আছে। সেই চাহিদার কারণে এখনও পাওয়া যায় কিছু অর্ডার। পরিশ্রমের তুলনায় উপার্জন কম হলেও বিকল্প উপায় না থাকায় এখনও কাজ সারেনি পালপাড়ার অল্প কয়েকটি পরিবার। গ্রাম বাংলার মোহ মায়ায় মাখা ফুলবাড়িয়ার প্রতিটি গ্রামীণ জনপদ। এখানে আজও যেমন চলমান আছে পরম্পরায় চলে আসা ঐতিহ্যগত পেশা, আছে ভিন্ন ধর্মগোত্রের মানুষের সংঘবদ্ধ আন্তরিক বসবাস, যেন এক সাদামাটা গ্রামীণ জীবন।